পারলালপুর হাইস্কুল থেকে এবার মহিলাদের ফেরত পাঠানো শুরু করলো প্রশাসন। তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিয়ে ফেরত পাঠানো হচ্ছে গোপনে। যদিও কেউই নিজের বাড়ি ফিরছেন না, যাচ্ছেন উদ্বাস্তু শিবির ছেড়ে আত্মীয়দের বাড়ি বা অন্যত্র মেয়ের বাড়ি, সেই আর একে অন্যের আশ্রয়ে। প্রশাসনের বাধা সত্ত্বেও এক মহিলা যেতে যেতেই বলে ফেললেন তিনি বাড়ি যাচ্ছেন। বাধ্য হয়ে যাচ্ছেন মেয়ের বাড়ি রঘুনাথগঞ্জে। অন্যদিকে জেলা প্রশাসনের দাবি, স্বেচ্ছায় যাচ্ছেন অনেকেই। আজ 21 জনকে ঘরে ফেরানো হলো, দাবি মহকুমা শাসকের। তবে এখনও শতাধিক মানুষ আছেন উদ্বাস্তু শিবিরে। গত 12 এবং 13ই এপ্রিল মুর্শিদাবাদের ধুলিয়ানে ওয়াকফ নিয়ে অশান্তির জেরে গঙ্গা নদী পেরিয়ে এপারে মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাইস্কুলে আশ্রয় নেন মানুষজন। গ্রামবাসীদের চেষ্টায় সেখানেই খোলা হয় উদ্বাস্তু শিবির। মালদহের মহকুমা শাসক পঙ্কজ তামাং জানিয়েছেন, প্রথমে আশ্রয় শিবিরে ছিলেন 345 জন মানুষ। এরপর থেকে ধাপে ধাপে অনেকে ফিরে যাওয়ায় শিবিরের লোক সংখ্যা কমে দাঁড়ায় 215 জন, যাদের মধ্যে অধিকাংশ মহিলা। এদের মধ্যে আরও 21 জন বাড়ি ফেরার সদিচ্ছা প্রকাশ করায় প্রশাসনের তরফ থেকে প্রয়োজনীয় বন্দোবস্ত করা হয়েছে। যদিও প্রথম থেকেই স্থানীয় বাসিন্দারা এবং বিজেপি অভিযোগ করে এসেছে, জেলা প্রশাসন, পুলিশ বারবার চেষ্টা করেছে এই শিবির তুলে দেওয়ার জন্য। পুলিশের বিরুদ্ধে ভয় দেখানোর হুমকি অভিযোগ করেছেন আক্রান্ত আশ্রয় নেওয়া মহিলা পুরুষরাও। সাংবাদিকদের সঙ্গে যোগাযোগ করতে ক্যামেরার সামনে মুখ খুলতেও তাদের বাধা দেওয়া হয় বলে অভিযোগ।
না, আমরা 13 তারিখ থেকেই এখানে লেগে আছি ক্যাম্পে। বিডিও সাহেব, আমি এবং পুরো পুলিশ প্রশাসন এবং এভরিডে ওনাদের বেসিক অ্যামিনিটিস থেকে খাওয়া দাওয়া, তিন বেলা খাওয়া দাওয়া, তারপরে অ্যাডিশনাল অ্যামিনিটিস, আপনার হেলথ চেক আপ, আপনার মানে জল, বিদ্যুৎ, সব দিক থেকে আমরা ওনাদেরকে একটা মানে যতটা আমরা ওনাদেরকে ভালো দিতে আমরা চেষ্টায় আছি এবং রেখেওছি। তো অনেকরা স্যাটিসফাই। তো অনেকরাই এখন যেহেতু মুর্শিদাবাদ সিটিতে স্থিতি অনেকটাই সামান্য হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে, অনেকরা যেতে চাইছে। তো মাঝখানে অনেক ইন্টারমিটেন্ট ওয়েতে দুটো, চারটা, পাঁচটা ফ্যামিলি করে এরকম যাচ্ছিল। গতকাল হয়তো যায়নি, কিন্তু আজকে আবার খুব ভালো ওনাদের সদিচ্ছায় 21টা ফ্যামিলি মানে সদিচ্ছায় প্রকাশ করলো যে আমরা বাড়ি যাব। ওনাদেরকে আমরা কিছু গাড়িতে রেখে দিচ্ছি। যাওয়ার আগে ওনাদের বেসিক যা নিডস, মানে তারপুলিন, 10 কেজি করে চাল, কিছু বাচ্চাদের জন্য বেবি ফুড, আর কিছু আপনার বিস্কিটস, এরকম আমরা গাড়িতে দিয়েই ওনাদেরকে রওনা করছি। আর ওনারা খুবই খুশি, সদিচ্ছায়। আজকে 21 জন এই মুহূর্তে আমাদের এখান থেকে রওনা দিয়ে দিয়েছে।
স্যার, 61 জনের মধ্যে 21 জন যাচ্ছে।
হ্যাঁ, না, অ্যাকচুয়ালি ফিগারটা যেটা ছিল, ফিগারটা অ্যাকচুয়ালি ছিল প্রথমে 345 ছিল, তারপরে কমিয়ে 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 এখন অ্যাট প্রেজেন্ট হচ্ছে 215। তার মধ্যে ধরে নিন 70 to 75% মহিলা। তো এখন আজকে আবার অনেকরা ইচ্ছা প্রকাশ করছে যে ওনারা যাবে। তো আমরা প্রস্তুত নিয়েছি, গাড়ি রেখেছি। যারা যারা যাবে, আমাদের যা রিলিফ যা আমরা রেডি করেছি, ডিএম কিট থেকে, তারপুলিন থেকে, বিডিও সাহেব, সমস্তই রিলিফ যেটা জেলা থেকে আমরা পেয়েছি, রেডি রেখেছি, ওনাদের হাতে দিচ্ছি, ওনাদেরকে পাঠাচ্ছি। আর ওনারা খুশি খুশি করে যাচ্ছে। এটা সবচেয়ে ভালো জিনিস। আমরাও চাইছি যে ওনারা এখানে গিয়ে নতুন করে লাইফটা শুরু করুক। আর বিডিও শামশেরগঞ্জ দুদিন তিন দিন ধরে এখানে ছিলেন, উনি সবাইকেই বুঝালেন যে ওনারা ওইখানে গেলে ওনাদের এন্ড থেকে কিছু সমীক্ষা হবে, ব্লক লেভেল থেকে কোনো কত ক্ষয়ক্ষতি হয়েছে। আপনার ক্ষয়ক্ষতি বলতে গেলে আপনার সমস্ত এগ্রিকালচার থেকে আপনার যদি প্রাণী, সমস্ত ঘর বাড়ি ক্ষয়ক্ষতি যা সার্ভে হবে, সে কাজটা শুরু হবে। ওই জন্য হয়তো বিডিও সাহেবদের কথা শুনে এনারা যাচ্ছেন। আর ওইদিকে মুর্শিদাবাদেও বেশ পাকানো ওনাদের ক্যাম্প আছে, তিনটে ক্যাম্প আছে, বিডিও সাহেব ওনাদের সঙ্গে শেয়ার করেছে, তো ওই আশায় ওনারা যাচ্ছেন।
ঠিক আছে। মাসি, কবে এসছিলেন?
শনিবারের দিন।
শনিবার এসছিলেন। কোথায় এসছিলেন?
ওই যে মেয়ের বাড়ি এসেছিলাম অন্নপ্রাশন খেতে, দিয়ে এখানে এসে ফেঁসে গেছি।
হ্যাঁ, দিয়ে? ও, দিয়ে স্কুলে ছিলেন?
এই স্কুলে কোথায় যাবো আমি, আলগা মানুষ, জামাই আমার নিয়ে এলো সঙ্গে করে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে পারলালপুর স্কুলে ছিলেন?
হ্যাঁ, এই স্কুলে ছিলাম।
দিয়ে আজকে চলে যাচ্ছেন?
আজকে চলে যাচ্ছি।
প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে আপনাদের, ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন নিয়ে যাচ্ছে, বাড়িতে ওপার নিয়ে যাচ্ছে?
না, ও পার না, আমার বাড়ি যাবো আমি।
ও, কোথায় আপনার বাড়ি?
রঘুনাথগঞ্জের আগে।
ও, আপনার নাম?
কল্যাণী প্রামাণিক।
ঠিক আছে। হ্যাঁ স্যার।
আমরা সদিচ্ছায় যাচ্ছি, একটা ক্লিপ আমাকে লাগবে প্লিজ।
হুম, নিচ্ছি, এখনই নিচ্ছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.